আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংসের চাপলি কাবাব বানিয়ে দেখাবো। এই কাবাব বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি গরুর মাংস নিয়েছি কয়েক পিস, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হাড় চর্বি ছাড়াই। এখন আমি এগুলো ছোট ছোট টুকরো করে কেটে ব্লেন্ডারে কিমা করে নিব। এইরকম করে কিমা করে নিয়েছি। এখন এই বাটি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বেসন 3 টেবিল চামচ। চুলার আঁচ একদম লো আঁচে করে এখন আমি নেড়ে চেড়ে হালকা আঁচে ভেজে নেব। বেসন অবশ্যই ভেজে নিতে হবে, তাছাড়া কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে কিমার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর হলুদের গুঁড়া নিয়েছি সামান্য পরিমাণে, মরিচের গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি গরম মশলার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি কাবাব মশলা হাফ চামচ, আর নিয়েছি ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স সামান্য পরিমাণে। আর এখানে আমি গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চামচ দিয়ে দিলাম। এখন আমি যে বেসন আমি ভেজে রেখেছি ওই বেসনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ, টমেটো কুচি দিলেও হবে। আর এখানে আমি নিয়েছি আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে কাবাবের শেপ দিয়ে নিব। পাতলা করে বানিয়ে নিতে হবে, এগুলো তেলে যখন ভাজা হবে তখন ফুলে বড় বড় হয়ে যায়। এরকম পাতলা করে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে ভেজে নেব। চুলায় প্যান বসে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, দেখবেন ভিতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হবে। যখন এরকম কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি।
সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল গরুর মাংসের চাপলি কাবাব। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই ঝটপট বানানো হয়ে যায়। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ।